আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আত্মগোপনে থাকা সাবেক ডেপুটি স্পিকার, প্রতিমন্ত্রী, ছাত্রলীগের নেতা গ্রেপ্তার এই মাত্র। দর্শক, এছাড়া আরও নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। 1975 সালে বঙ্গবন্ধু সপরিবারকে হত্যা করেছেন। আর বঙ্গবন্ধু আজকে তার মৃত্যুবার্ষিকী, সেই মৃত্যুবার্ষিকী উদযাপন করার জন্য অনেক নেতাকর্মী, সাধারণ জনগণ, তার যে ভক্ত বা শিক্ষার্থীরা এসেছিলেন সেটি উদযাপন করার জন্য। এক পর্যায়ে তাদেরকে আটকে দেয় জনগণ। আটকে দিলে রাস্তায় গণ্ডগোল বেঁধে যায়, ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং সংঘর্ষ হয় এবং অনেক নেতাকর্মী গণধোলাই হয় জনগণের হাতে। তো দর্শক, অনেক নেতাকর্মী গণপিটুনি খেয়েছেন এবং তারা হয়তো কিছুক্ষণ পরে বলতে পারবে না তাদের বাড়িঘর কোথায়, তাদের গ্রামের নাম কি, কারণ এমন উত্তম মাধ্যম দেওয়া হয়েছে নেতাকর্মীদের, তাদের পোশাক পরিচ্ছদ একেবারে ছিঁড়ে গিয়েছে এবং গণহারে তাদেরকে পিটুনি দেওয়া হয়েছে। জনগণ বলছে কোনো স্বৈরাচারী সরকারের যেগুলো সাপোর্ট করেছে, যেগুলো নেতাকর্মী রয়েছেন, তারা এ পর্যন্ত অনেক মানুষকে হত্যা করেছে, পিলখানা থেকে শুরু করে অনেক নেতাকর্মীকে গুম করেছে, হত্যা করেছে, তারপর টুকরো টুকরো করে সাগরে ভাসিয়ে দিয়েছে, আয়না ঘরে বন্দি করেছে এবং আয়না ঘরে শ শ মানুষকে গুম করেছে এবং খুন করেছে এবং ভারতে কিছু মানুষকে পাঠিয়েছে, যার কারণে আজকে তাদের ক্ষোভ, জনগণের এত ক্ষোভ সেটা বোঝাতে পারবো না। এবং কী বলছে সংবাদ মাধ্যম সেটি তুলে ধরছে আপনাদের সামনে। দ্বাদশ জাতীয় সংসদ ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত গ্রেপ্তার করা হয়েছে কিছুক্ষণ আগেই। বুধবার রাতে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির পক্ষ থেকে পাঠানো এক বার্তায় তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে আত্মগোপন থাকা অবস্থায় নিকুঞ্জ আবাসিক এলাকায় থেকে তাদের গ্রেপ্তার করেছেন পুলিশ। গ্রেপ্তারকৃত তিনজনের বিরুদ্ধে পল্টন থানায় একটি মামলা করা হয়েছে বলেও বার্তায়ন উল্লেখ করা হয়েছে। তবে শামসুল হক টুকু, জুনায়েদ আহমেদ পলক, তানভীর হাসান সৈকত গোপনে সংবাদের ভিত্তিতে গ্রেপ্তারের কথা বলা হলেও 5ই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরপরই সাবেক তথ্য প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে বিমানবন্দর থেকে আটক করার কথা জানা যায়। সেদিনেই সাবেক এবং পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে আটকে দেয় ইমিগ্রেশন পুলিশ। পরে তাদের দুজনকেই সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয় বলে বিমানবন্দর সূত্রে জানাতে পারে বিবিসি বাংলা। বিবিসি বাংলা খবর পেতে কিছু আপডেট news এবং চ্যানেলে অনুসরণ করা যাক।
বিএসএস এর পাশে 14 বছর পর নিয়োগের গেজেট, যা বলছেন নিয়োগ প্রাপ্তরা। প্রশাসন ও সরকারের শীর্ষ রদবদল নিয়ে কি হচ্ছে দেশে? দর্শক, এছাড়াও বিমানবন্দরে থেকে ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর এবং হাসান সৈকত আটক হবার পরে ছড়িয়ে পড়েছে গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগে। তবে তাকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে কি না সেটা বা সে ব্যাপারে তথ্য পাওয়া যায়নি এখন পর্যন্ত। সেক্ষেত্রে আগেই আটক হওয়া ব্যক্তির কিভাবে আত্মগোপনে গেলেন, কিভাবে তারা গোপনে গেলেন, সংবাদের ভিত্তিতে তাদের গ্রেপ্তার করলেও এবং উঠে আসে কিছু প্রশ্ন এবং চাঞ্চল্যকর তথ্য। এর আগে বুধবার সন্ধ্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল এবং হকের 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। গত 16 জুলাই কোটা বিরোধী আন্দোলন চলাকালে রাজধানী নিউ মার্কেট এলাকার একটি দোকানের কর্মচারী শাহজাহান আলী হত্যা মামলায় তাদের গ্রেপ্তার করা হয়। পলকের নির্দেশে ইন্টারনেট বন্ধ হয়েছিল। কোটা সংস্কার আন্দোলন চলাকালীন প্রশাসনিক অনুমোদন ছাড়াই সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেন এবং মৌখিক নির্দেশনা ইন্টারনেট দফায় দফায় ইন্টারনেট বন্ধ করা হয়েছিল, এমন তথ্য জানিয়েছেন তথ্যর কমিটি। মঙ্গলবার আন্তর্কালীন এবং অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং আইসিটি উপদেষ্টা নাহিদ ইসলাম নির্দেশের 7 সদস্য বিশিষ্ট এই তদন্ত কমিটি গঠিত হয়। তাদের প্রাথমিক প্রতিবেদন এই তথ্যটি উঠে আসে। একসঙ্গে ইন্টারনেট বন্ধের জন্য বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনার বিটিআরসি চেয়ারম্যান এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশন সেন্টারকে এটিএমসি দায়ী করা হয়েছে প্রতিবেদকে। এবং প্রতিবেদনে বলা হয়, কোটা সংস্কার আন্দোলনের সময় 15 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত দফায় দফায় মোবাইল ইন্টারনেট এবং ব্রডব্যান্ড ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হয়। ডাক টেলিযোগাযোগ বিভাগের প্রশাসনিক অনুমোদন ছাড়াও কেবল সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে মৌখিক নির্দেশেই বাস্তবায়ন করেন বিটিআরসি চেয়ারম্যান প্রকৌশল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। এছাড়াও 17 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত বিভিন্ন সময়ে মোবাইল ইন্টারনেট বন্ধ ও চালু করা হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন এবং এনটিএসসি এর নির্দেশনায়। ফলে এই সময় ডাটা সেন্টার আগুন লাগানোর সাথে ইন্টারনেট বন্ধর কোনো সম্পর্কই ছিল না, বরং দুইটা বিষয়ক সম্পৃক্ত এবং প্রচারণার মাধ্যমে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জাতিকে সত্য মিথ্যার এবং প্রতারণা করেছেন। এ বিষয়ে অধিকতর তদন্ত এবং চলমান আছে বলে প্রতিবেদন জানানো হয়। তা দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পারছেন। কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে অবশ্যই রিমান্ড দেওয়া হবে। আর এটা জিজ্ঞাসাবাদ করবে রিমান্ডে। রিমান্ড মানে যে মারধর করা বা পিটুনি দেওয়া বা অনেক সাজা দেওয়া তা কিন্তু না। রিমান্ড মানে জিজ্ঞাসাবাদ করা। কিন্তু জনগণ যখন অন্য অন্য দলকে গ্রেপ্তার করেছিল, আওয়ামী লীগের শাসন যখন ছিল তখন কিন্তু রিমান্ড মানে সেই গণহারে পিটুনি, দু পা উপর দিকে করে সেই পিটুনি দেওয়া, বালতিতে।